প্রায় দুশো বছর ব্রিটিশ শাসনের অধীনে থাকার পরে মুক্তির স্বাদ পেয়েছিল ভারতের জনতা। নীল আকাশে উড়েছিল তিরঙ্গা। এরপরে কেটে গিয়েছে প্রায় ছিয়াত্তর বছর। আগামী পনেরোই আগস্ট ফের দেশ জুড়ে পালিত হবে স্বাধীনতা দিবস। যদিও ভারতের স্বাধীনতা নিয়ে এমন বেশ কয়েকটি তথ্য রয়েছে যেগুলো খুব কম ব্যক্তি জানেন। আজকে আমি স্বাধীনতা দিবসে এই তথ্যগুলি নিয়ে আলোচনা করব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব কেন ফিফটিন আগস্টই স্বাধীনতা দিবস পালন করা হয় এবং কিভাবে ভারত স্বাধীন হয়েছিল সে বিষয়ে এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পান। তো চলুন দেরি না করে শুরু করি। ইতিহাস অনুযায়ী উনিশশো সাতচল্লিশে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে, কিন্তু তার এক মাস আগে চোদ্দোই জুলাই আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করেছিল ভারত। স্বাধীনতার আগে ভারতে মোট পাঁচশো পঞ্চাশ জন রাজার ছোট ছোট রাজ্য ছিল। সেই রাজ্যগুলিকে একত্রিত করতে প্রথম পদক্ষেপ করেন সর্দার বল্লভভাই প্যাটেল। কিছু ক্ষেত্রে দেখা করে এবং কিছু ক্ষেত্রে চিঠি পাঠিয়ে তিনি তাদের অনুরোধ জানিয়েছিলেন, এমনকি তাদের সঙ্গে ব্যক্তিগত আলোচনাও করেছিলেন। অবশেষে তারা প্রত্যেকেই ভারতের সঙ্গে যুক্ত হতে রাজি হয়েছিল। স্বাধীনতা প্রাপ্তির পরে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত স্বাধীনতা দিবসে প্রতিটি রাজ্যের রাজ্যপালই দেশের জাতীয় পতাকা উত্তোলন করতেন। এই প্রথার প্রথম পরিবর্তন হয় উনিশশো চুয়াত্তরে। বিশিষ্ট তামিল লেখক তথা তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী এম করুণানিধি কেন্দ্রীয় সরকারের গোটা বিষয়টি তুলে ধরেন এবং সেই প্রথার পরিবর্তন হয়। এম করুণানিধি হলেন প্রথম মুখ্যমন্ত্রী যিনি স্বাধীনতা দিবসে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। ভারতের জাতীয় পতাকার নকশা কিন্তু কখনোই এমনটা ছিল না। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার আগে ছবারও বেশি বদলেছে জাতীয় পতাকার নকশা। অবশেষে পিঙ্গালি ভেঙ্কাইয়ার নকশায় ভারতের জাতীয় পতাকা হিসেবে স্বীকৃতি পায় এবং ভারতের আইন অনুযায়ী জাতীয় পতাকা খাদি কাপড়ে তৈরি করা হয়। ভারতের জাতীয় পতাকা নিয়ে একটি ভিডিও আমি আগে দিয়েছি, যেটি কিন্তু আমার প্লেলিস্টে আছে, আপনারা কিন্তু গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। এবার এই প্রশ্ন অনেকের মনেই আসে যে কেন ফিফটিন আগস্ট বা পনেরোই আগস্টই ভারতের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। এর কারণ হিসেবে বলা যায় যে ভারত পনেরোই আগস্টকে তার স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করে, কারণ এই দিনে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ঔপনিবেশিক বাহিনী ভারতের মাটি ছেড়ে চলে যায়, ভারতীয়দের একটি স্বাধীন জাতি প্রতিষ্ঠার ক্ষমতা প্রদান করে।
উপরন্তু উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দো এবং পনেরোই আগস্টের মধ্যরাতে, অর্থাৎ চোদ্দোই আগস্টের মধ্যরাত, যেটি পরের দিন পনেরোই আগস্ট ছিল, ব্রিটিশ ভারত ভারত ও পাকিস্তানে বিভক্ত হয়, অর্থাৎ দুটি স্বাধীন দেশ হয়, একটি ভারত এবং একটি পাকিস্তান, এবং যা ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি উল্লেখযোগ্য মাইল ফলক হিসাবে চিহ্নিত হয়। এবার আমরা জেনে নিই যে কবে ভারতে প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল। ভারতে প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। একত্রিশে ডিসেম্বর উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে লাহোরে কংগ্রেস প্রেসিডেন্ট জওহরলাল নেহরু ভারতের পতাকা উত্তোলন করেন এবং কংগ্রেস ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে দিনটাকে স্বাধীনতা হিসাবে ঘোষণা করে। এ প্রসঙ্গে আমি একটু আলোচনা করে নিই ভারতের স্বাধীনতা দিবসের ইতিহাস। উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে পূর্ণ স্বরাজ প্রস্তাব গৃহীত হয়েছিল। লর্ড আরউইন ও ভারতের প্রতিনিধিদের মধ্যে একটি আলোচনা ব্যর্থ হওয়ার পরে জাতীয় কংগ্রেসের তরফে এই প্রস্তাবটি গ্রহণ করা হয়। ওই আলোচনায় ব্রিটিশরা ভারতকে আধিপত্যের অধিকার দিতে চেয়েছিলেন। সেই সময় ভারতের প্রতিনিধি দলের জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, মোহাম্মদ আলী জিন্নাহ উপস্থিত ছিলেন। তারা ভারতের পূর্ণ স্বাধীনতার দাবি জানিয়েছিলেন। এরপরেই কংগ্রেস উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস হিসাবে বেছে নেয়। এই প্রস্তাব গৃহীত হওয়ার পর জওহরলাল নেহেরু উনিশশো উনত্রিশ সালের উনত্রিশে ডিসেম্বর লাহোরে জাতীয় পতাকা উত্তোলন করেন। সেই সময় তিনি বলেছিলেন, কংগ্রেস একটি গুরুত্বপূর্ণ অধিবেশনের আয়োজন করেছে, সেখানে দেশের স্বাধীনতার লড়াইয়ের একটি কার্যকরী ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে। তখন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভারতের স্বাধীনতা দিবস ছাব্বিশে জানুয়ারি পালন করা হতো। সেই দিন জাতীয় পতাকা উত্তোলন করা হতো। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান গৃহীত হয়। সেই দিনটি ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয় আর পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা শুরু হয়। ভারতের স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবস বিভিন্ন তারিখে পালন করা হয়। প্রজাতন্ত্র দিবস পালিত হয় ছাব্বিশে জানুয়ারি আর স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। প্রজাতন্ত্র দিবস সেই দিনটিকে স্মরণ করে যখন ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। ভারতকে একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে প্রতীকী করে। অন্যদিকে স্বাধীনতা দিবস স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগকে সম্মান করে এবং ব্রিটিশ ও ঔপনিবেশিক শাসন থেকে ভারতকে মুক্তির দিন হিসেবে চিহ্নিত করে। তাই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস এবং পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়ে থাকে এবং এই কারণেই পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস হিসাবে প্রতি বছর পালন করা হয়।
তাহলে বন্ধুরা, আজকে আমি আলোচনা করলাম যে পনেরোই আগস্ট কেন ভারতের স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয় এবং ভারতের স্বাধীনতা কিভাবে শুরু হয়েছিল এবং ভারতের স্বাধীনতা দিবসের কী কী ঘটনা ঘটেছিল। তার আগে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত আমার তরফ থেকে সকলকে জানালাম আসন্ন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা।